রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
100 কেজি দিবেন। আমার ভাইয়ের নামটা বলেছে মজনু ভাইকে আল্লাহ কবুল করে, আমিন। মজনু ভাই 100 কেজি দান করবেন, অর্থাৎ 4 বস্তা 25 কেজি, 4 বস্তা চাউল দিবেন উনি বছরে। আল্লাহ পাক ওনাকে কবুল করে, আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করে, জান্নাতে বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস নসিব করতে, আমিন। এই আয়াতের মধ্যে কিন্তু জান্নাতের কথাই বলছে, এটা জান্নাতীদের সিফত, বেহেশতীদের সিফত, গরিবদের খাবার দেওয়া বেহেশতীদের সিফত। এই জন্য খুশিতে বলি। অনেকে বলবেন একটু দেরি করে বলতে চাচ্ছেন, একটু আগেই বলেন, আল্লাহ পাক কবুল করুন, আমিন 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 আমিন। একটু মেহরবানি করে বলেন ইনশাআল্লাহ। এই চাউলের আমরা একটা ই করা করি, আমাদের 20 বস্তা থেকে 25 বস্তা চাউল লাগবে, 20 থেকে 25 বস্তা চাউল লাগবে। এ ভাইয়ের কি নাম? মাসুদ ভাইকে আল্লাহ কবুল করে বলে আমিন। মাসুদ ভাই এক বস্তা চাউল দিবে মাদ্রাসায়, আল্লাহ তুমি মাসুদ ভাইকে কবুল করে এই রাসূলের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ এই কোরআনের সূরা বাকারার শুরুতে যাদেরকে তুমি হেদায়েত দিবা বলছো, আল্লাহ তুমি হেদায়েতের মধ্যে তাদেরকে গণ্য করে নাও। আল্লাহ আমি হেদায়েতের কথা শুনিয়েছি, মালিক মনিব, আমি হেদায়েতের কথা শুনিয়েছি। ভাই কি নাম? হোসেন ভাইকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সে এক বস্তা চাউল মাদ্রাসায় দান করবে, আল্লাহ তুমি তাকে কবুল করো, তাকে এই হেদায়েতের মধ্যে কবুল করো আল্লাহ। ভাই কি নাম? হোসেন ভাইকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি এই মাদ্রাসার দানের উসিলায়, এই গরিবদের খাবার উসিলা করে তুমি কোরআনের সূরা বাকারার যেই তোমার যেই আয়াতের ওয়াদা, তুমি যে ওয়াদা করেছো এই মানুষগুলি জান্নাতি, এই মানুষগুলো হলো মুত্তাকি পরহেজগার, এদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ। আমাদের সবাইকে করো ভাই, সবাই বলি, খুশিতে বলি, এক বস্তা চাউল অল্প টাকা, বেশি না, মাত্র অল্প টাকা। কি নাম ভাইয়ের নাম? মুরাদ শাহকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি এই মুত্তাকিদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ তুমি হেদায়েতের, যাদের হেদায়েত পাবে, যারা হেদায়েত পাবে তাদের অন্তর্ভুক্ত করে দাও আল্লাহ। জান্নাতে বিনা হিসাবে যাওয়ার তৌফিক দিয়ে দাও। মেহরবানি করে ভাই তাড়াতাড়ি বলি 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 বলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো ভাইদেরকে, তাদের অন্তর অনেক উদার, উদারতার সাথে দান করতেছে। ভাই এই যে গরিবরা খাচ্ছে, ছেলে খাক মেয়ে খাক, 50 কেজি এক বস্তা চাউল। ভাইয়ার কি নাম জানি, মোবারক নাম?
শহীদুল্লাহ, ফখরুল ইসলাম শহীদ ভাইকে আল্লাহ তুমি কবুল করো। সবাই আমিন বলি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তোমার কোরআনের হেদায়েত তাকে পূর্ণাঙ্গ দান করো। এর চেয়ে দামি দোয়া আর নেই। দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। এটা আল্লাহ বলছেন ইয়াকিন করে দোয়া করার জন্য কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই নিয়তে দান করি ভাই, আল্লাহ আমাকে হেদায়েত দান করুন। ফয়জুল্লাহ ভাইকে আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। আল্লাহ ফয়জুল্লাহ ভাইকে তুমি জান্নাতে আলিশান মাকাম দান করো, আমিন। কোরআনের পূর্ণাঙ্গ হেদায়েত দিয়ে দাও আল্লাহ, তুমি কবুল করো। জি বলি ভাই, তাড়াতাড়ি বলি। বলি আমার ভাইরা আছে অনেকে এখনো, কি নাম? যে কি নাম বলছেন? যে ভাই এক বস্তা চাউল, 25 কেজি হোক 50 কেজি হোক, আলহামদুলিল্লাহ 25 কেজি এক বস্তা চাউল। সিরাজ ডাক্তার সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি আবু বকর সিদ্দিকের মতো পূর্ণাঙ্গ হেদায়েত দিয়ে দাও, ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তুমি তাদেরকে, তাদের সন্তানদেরকে হেদায়েত দিয়ে দাও। পুরা পরিবার যারা দান করতেছে, আল্লাহ যেই মজমায় যারা আছে সকল ভাইদেরকে তুমি পুরা পরিবারকে, ফ্যামিলিকে, প্রত্যেকে তুমি সাহাবা আজমাইনদের মতো হেদায়েত দিয়ে দাও। আমার পর্দার মা বোনেরা, আপনাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার। ইয়া মাশারান নিসা, হে নারীদের সমাজ, তোমরা সদকা করো, দান করো, বেশি বেশি দান করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামে বেশি সংখ্যায় দেখেছি। তো তারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জাহান্নামে যাওয়া বন্ধ হবে কি করলে? বিশ্বনবী বলছেন, তোমরা যদি বেশি বেশি দান করো, সদকা করো, এই উসিলায় আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েত দান করবেন, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতবাসী করে দিবেন। সেজন্য আমার পর্দার মা বোনেরা যারা আছেন, বেশি না, 1200-1300 টাকা মাত্র, 25 কেজির বস্তা, 50 কেজির বস্তা 2500 টাকা। গরিব বাচ্চা মেয়েরা আল্লাহর কোরআন শিখতেছে, অসংখ্য বাচ্চারা পড়তে পারতেছে না, হুজুরে রাখতে পারতেছে না, গরিব অসহায় বাচ্চা পড়তে চায়, তাদেরকেও পড়ার সুব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করে। আপনার নাম লেখান, নাম লেখান মেহেরবানি করে। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করে। আমার মা বোনদের নামটা ভিতরে তালিকাভুক্ত করেন। ইতোমধ্যে আল্লাহর এক বান্দা এক বস্তা চাউল লেখাইছে, নাম বলতেছে না, আমি জানি, আমি দেখেছি গোপনে উনি নাম বলেছেন, আপনি ওনাকে আল্লাহ পাক কবুল করে বলে আমিন। আল্লাহ পাক ওনাকে জান্নাতে আলিশান মাকাম দান করে বলে আমিন। তোফায়েল সাজি সাহেব আমার একবারে প্রিয় মানুষ, অন্তরের কলিজার মানুষ, বন্ধু মানুষ, ওনার আল্লাহ পাক সাহাবা আজমাইনদের মতো হেদায়েত দিয়ে দেবে, আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে চলে যাওয়ার তৌফিক দিয়ে দেবে, আমিন। পুরো পরিবারকে হেদায়েত দিয়ে দেবে বলে আমিন। আমার প্রিয় ভাইরা, আপনারা কি বেজার হচ্ছেন নাকি কালেকশন করতেছেন? আমি কিন্তু এই কালেকশন এভাবে করি না, আমি কালেকশন করলে আলহামদুলিল্লাহ আবার ছাড়িও না, কারণ আমিও দিব, আপনারা দিবেন, সবাই দিবেন। এইভাবে দিনের খেদমত চলবে, আঞ্জাম চলবে। প্রতিটা প্রতিষ্ঠানে দান করবেন, একটা শুধু এইটা না, এখানে দিবেন এক বস্তা, ওই যে আব্দুল্লাহ মাওলানা আব্দুল্লাহ সেখানে দিবেন, হাফেজ মহিবুল্লাহ সেখানে দিবেন, ওই যে মাদ্রাসাটা পুরান মাদ্রাসাটা আছে সেখানে দিবেন এক বস্তা দুই বস্তা দেন, আপনার কমবে না, খোদার কসম করে বলছি, কমবে না, কমবে না, কমবে। আল্লাহ পাক আপনাকে ক্যান্সার থেকে রক্ষা করবেন, বড় ধরনের পাউডার দুই টুকরা হওয়ার থেকে হেফাজত করবেন, বড় ধরনের বিপদ থেকে হেফাজত করবেন, এই উসিলা করে সবাই দান করেন, আমিন আমিন। কি নাম যে মুরব্বী?
হানিফ মাস্টার, আল্লাহ পাক তুমি হানিফ মাস্টার সাহেবকে কবুল করো, আল্লাহ তার পরিবারকে পুরো হেদায়েত দাও, তাকে তুমি পূর্ণাঙ্গ হেদায়েত দিয়ে কালিমা পড়তে পড়তে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দাও। যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক দান এখানে ব্যবস্থা করে দিয়েছেন, আমার ভাইয়েরা দান করেছে। এক বস্তা, এক বস্তা নাসির হাজী সাহেব, ঠিক আছে না? নাসির মিয়া, জনাব নাসির মিয়া, আলহাজ নাসির মিয়াকে আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। আল্লাহ তুমি জান্নাতে আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতুল ফেরদাউসে কবুল করো, আমিন। পুরো পরিবারটাকে হেদায়েত দিয়ে দাও, যতদিন বেঁচে আছে তার মাধ্যমে হাজার মানুষের হেদায়েতের ব্যবস্থা করে দাও। জি আলহামদুলিল্লাহ। আমি শেষ করে দিব এক মিনিটের ভিতরে, পরে বঞ্চিত হয়ে যাবো ভাই, এই জন্য তাড়াতাড়ি নাম বলে দেন। যাদের মনের মধ্যে আছে একটু লেখাই দেন, একটু দেরি করে, দেরি পরে কিন্তু আর হবে না, ভাগ্য চলে যাবে। আজকের এই কোরআনের প্রথম পৃষ্ঠার আমি সংক্ষিপ্ত তাফসীর করেছি। আল্লাহ পাক এই হেদায়েত আমাদেরকে নসিব করবে। একটু লেখে লেখে লেখে, আর এক মিনিট মাত্র, দেরি করবো না, আর দেরি করবো, মেহেরবানি করে নাম বলে দেন। কে জানি পেছনে পেছনে ভাই জানি কি বলতেছে। আলহামদুলিল্লাহ, ভাইকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। কে দিছে 500 টাকা? শাহানশাহ ভাইকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। নগদ 500 টাকা দান করছে, সবাই বলেন আমিন। আল্লাহ শাহানশাহ ভাইকে এই কোরআনের আয়াত তেলাওয়াত করেছি বাকারা শুরু দিয়ে, যে গুণগুলি আল্লাহ পাক জান্নাতীদের বলছেন, এই সবগুলি গুণ এই সকল ভাইদেরকে শাহানশাহ ভাইকে দান করে, আমিন। আমার পর্দার মা বোনদেরকেও দান করে, ভিতরে মা বোনরা লেখান, মেহেরবানি করে সকলে লেখান, আল্লাহ পাক কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি শেষ করে দিচ্ছি, আর কেউ আছেন? আমি কিন্তু শেষ করে দিচ্ছি তাড়াতাড়ি করে। আমাদের এরপর সবকের অনুষ্ঠান শেষ করে দোয়া মুনাজাত করবো। একটু মেহমানদারি আছে আপনাদের, ইনশাআল্লাহ মেহমানদারি গ্রহণ করবেন। তো
صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
أولئك على هدى من ربهم. وأولئك هم المفلحون. صدق الله المولانا العظيم.
হুজুরের মুরব্বী, হুজুর দোয়া করে দেন।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আমি সকলে এই নিয়ে হাত উঠাবো যে আল্লাহ আমাদেরকে কোরআনের সূরা বাকারা শুরু থেকে ইউকিনুন পর্যন্ত সংক্ষিপ্ত অনুবাদ আর সংক্ষিপ্ত তাফসীর যা হয়েছে, এই হেদায়েতের যে ওয়াদা করেছেন, এই গুণগুলা মাধ্যমে, এই গুণগুলা সাহাবা আজমাইনদেরকে আল্লাহ পাক দান করেছেন, আমাদেরকে আল্লাহ পাক দান করুক, আমিন। যদি দান করে আল্লাহ পাক, তাহলে কি খুশি না বেজার? জান্নাতে বিনা হিসাবে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে এই গুণগুলা দিয়ে দাও, কোরআনের হেদায়েত আমাকে দিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন,
يا رحمن يا رحيم يا ستار يا غفار।
ও আল্লাহ, তোমার শাহী দরবারে তোমার দ্বীনের কথা, দ্বীনের বরত্ব মহত্ব, তোমার জাতের বরত্ব মহত্ব, তোমার সিফত ও গুণাবলীর কথা তোমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত ও জালালের কথা আলোচনা হয়েছে, কোরআনের বরত্ব মহত্ব নিয়ে আলোচনা হয়েছে। কোরআনকে তুমি পূর্ণাঙ্গ নাজিল করেছো মানব জাতির হেদায়েতের জন্য, এই আলোচনা হয়েছে গো আল্লাহ। তোমার কোরআনের মাদ্রাসার পক্ষে কথা হয়েছে, তোমার দ্বীনের পক্ষে কথা হয়েছে গো আল্লাহ। কোন অংশে যদি মানবিক ভুল হয়ে যায়, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি গো মাওলা, ইখলাসের সাথে উপস্থিত হয়েছি, আমাদের দামি সময়কে ব্যয় করেছি গো মনিব। ও আল্লাহ, দুনিয়ার অন্য কাজেও ব্যয় করতে পারতাম, তোমার কোরআনের আহ্বানে আমরা ছুটে চলে আসছি। আজকের এই সবক অনুষ্ঠানে, পবিত্র কোরআনের সবক অনুষ্ঠানে আমরা অংশ নিয়েছি গো আল্লাহ। এই আশাটুকু যদি নেক আমল হয়, আল্লাহ তোমার কাছে পছন্দের হয়, তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সূরা আল বাকারার আলিফ লাম মিম থেকে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন পর্যন্ত যেই গুণগুলি জান্নাতীদের মুত্তাকিদের আল্লাহ তুমি বলেছো, আলোচনা করেছি আমরা, তুমি আমাদেরকে এই গুণে মুত্তাসিফ, এই গুণে গুণান্বিত বানিয়ে দাও। সাহাবা আজমাইনদেরকে যেমন এই গুণগুলাতে গুণান্বিত করেছো গো আল্লাহ, তারা বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আশা করে, আমাদেরকেও তুমি বিনা হিসাবে জান্নাতের আশাবাদী বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কবুল করো। হে আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে দ্বীন ও তাকওয়া প্রতিষ্ঠা করে দাও। হে আল্লাহ, যদি কোনো ভুল হয়ে থাকে ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে যেন সেই ভুল শুধরে নেয়, সেই ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে যেন মাদ্রাসা কায়েম হয় জান্নাতের জন্য সেই ব্যবস্থা করে দাও। কোন মাদ্রাসা করে যেন আমরা জাহান্নামের লাকড়ি না হই। হে আল্লাহ, আমরা যেন খায়েন ও খেয়ানতকারী না হই। ও আল্লাহ, তুমি আমাদেরকে মাদ্রাসা কায়েমের মাধ্যমে যেই সিফাতগুলা, গুণগুলা প্রতিষ্ঠা করার, সেগুলো আমাদের মাধ্যমে প্রতিষ্ঠা করে দাও। নবীওয়ালা যে জিম্মাদারি, সেই জিম্মাদারি প্রতিষ্ঠা করে দাও। আমাদেরকে এর মাধ্যমে সাহাবা আজমাইনদের নমুনা হয়ে যাওয়ার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিরুল, আমিরুল এমনি।
সব মানুষের লেগে না তো। আপনি বন তো আপনার লাগে কথা কম এরপরে বোঝা যাবে। মানে আপনারটা উঠে না, এই তো।
ছাত্ররা ওই পাশে যাও, সেক্রেটারি ওই পাশে যাও।